কতটা সুন্দর বাজার। আর বাজারের বেশ কয়েকটা গলি আছে, আর এই গলি ধরে কিন্তু বাজার ঘুরতে হয়। আমি আরও একবার আসছিলাম, তার জন্য এই বাজারটা আমার কাছে খুব পরিচিত। তবে আমি যেহেতু আজ আমি শাহপুর গ্রাম অঞ্চলে যাব, তাই আমি দেখতেছি কোন দিকে প্রবেশ করা যায়। এদিকে যাই, বাজারে যেহেতু যাব, পান বিক্রেতা পান বিক্রি করে, বিস্কিট বিভিন্ন ধরনের সবকিছু মিলে এই বাজারটা উপভোগ করার মতন, বা এলাকায় যারা বাজার হাট করে, রাস্তাটাও বেশ সুন্দর। এই বাজারে এটা হচ্ছে একটা মসজিদ, শাহপুর বাজার গেট মসজিদ। এদিকে কই যাওয়া যাবো? হ্যাঁ, মাধবপুর গেলে কি আন্দুরা হয়ে যাবো এই রাস্তাটা? এই রাস্তাটা কেম দিকে প্রবেশ করছে? মানে ফায়ার সার্ভিসের রুট। শাহপুর থেকে সোজা যেতে হলে এই রাস্তা ধরে যেতে পারবেন মাধবপুরে। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিসের রোড, অর্থাৎ মাধবপুর ফায়ার সার্ভিস যেখানে অবস্থিত সেখানে এই রোডটা গিয়ে লেগেছে। অর্থাৎ শাহপুরবাসী জগদীশপুর, তেমুনিয়া মোড় হয়ে আর যাতায়াত করতে হয় না। আমি একটু বাজারে প্রবেশ করি, আর বাজারের মধ্যে বিশাল একটা বটগাছ রয়েছে। বটগাছটা অনেকটাই সুন্দর। দেখা যাক, এখন যেহেতু গলিগুলো দিয়ে প্রবেশ করতেছি, এখানে মাছের গলি, আনাজ তরকারির গলি, আর এই বাজারের মধ্যে বেশ কয়েকটা বট গাছ রয়েছে, আর দেখতে বেশ ভালো। বাজারগুলো এমনই হয়ে থাকে, আর বাজারগুলো স্পেশাল তেমন সৌন্দর্য নাই, মানে সব এলাকার বাজারগুলো এক এক রকম। তবে যে এলাকার বাজারগুলোতে জায়গা একটু বেশি, সে এলাকার বাজারগুলো দেখতে বেশ একটু ভালো লাগে। তবে এই বাজারটা যেহেতু পুরাতন একটি বাজার, শাহপুর গেট বাজার, সম্ভবত যখন এদিকে ইন্ডিয়ার মানুষও আসতো তখন শাহপুর ঈদগাহ, আর ঈদগাহটাও বেশ বড় দেখতে পাচ্ছেন। আমি আসলে আজকে অনেক জায়গায় ঘুরলাম, তো তার জন্য ভাবলাম যে শাহপুর যেহেতু আসছি, গেটগড় বাজারটা দেখবো এবং এদিকে যে সৌন্দর্যটা সেটা আমি উপভোগ করব। আর একসময় ইন্ডিয়ার মানুষ এদিকে আসা যাওয়া করতো, বা তখন কাঁটাতারের বেড়া ছিল না, আর এখানে অনেক ইন্ডিয়ান পণ্য পাওয়া যেত। এখন যেহেতু কাঁটাতারের বেড়া, আমি একটু পরে দেখাবো শাহপুর থেকে ইন্ডিয়ার বর্ডার কত দূর। আর এখানে শুটকি বিক্রি করছে দুই তিনজন, আর এখানে মাছ আছে, সবজি আছে। আজকে সম্ভবত বাজার নাই। আর এই বাজারের মধ্যে বেশ কয়েকটা বট গাছ রয়েছে।
যাই হোক, একটু সামনে যাই। এটা কি ফাঙ্গাস? কত হইরা? বাবারে, আজকে কি বাজার বার না? কালকে গেছে। এটা কি একসময় ইন্ডিয়ার মানুষ আইতো? আগে আইতো ওই গেট না হওয়াতে। আচ্ছা, এদিকে ইন্ডিয়ার বর্ডার কোন দিকে গেলে দেখা যাইব চালাক? শাহপুর মাজার কোন দিকে? মানে ইফুর গেলে হইব, এদিকে যাওয়া লাগতো না। এই বাজার থেকে আমি যাব ইন্ডিয়ার বর্ডার সীমান্তে, বা এখানে একটা মাজার আছে, আর গ্রামের সৌন্দর্য উপভোগ করবো। তার আগে এই বাজারের যে সৌন্দর্যটা আমি আপনাদের দেখাইলাম, অবশ্যই যারা শাহপুরবাসী আমার ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। রোমাঞ্চকর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আঙ্কেল বন থেকে আনছেন না গুরু? শাহপুর বাজার, এটাকে গেটগড় বাজার বলে থাকে। আমি একটু সামনে চাই, তারপরে সামন থেকে দেখাই এই বাজারটা কতটুকু বড়। রেল ক্রস করে কিন্তু পার হতে হয়, অপর পাশে যেতে হয়। এটা হচ্ছে ঢাকা সিলেট যাতায়াতের ট্রেন যাতায়াত করে। আর এদিকে হচ্ছে তো মনতলা, চৌমুহনী, বহরা, ধর্মঘর এবং বিজয়নগরও যেতে পারবেন, আখাউড়াও যেতে পারবেন। এই রাস্তাটা অনেকটাই লম্বা। যাই হোক, আমি যেহেতু শাহপুর বাজারটা ঘুরে দেখালাম, আর এদিকে যে রাস্তার প্রকৃতির সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। আমি যেহেতু ইন্ডিয়ার বর্ডারে যাব আর ইন্ডিয়ান সীমান্তে যাব, তাই আমার মাজারটাতে যেতে হবে। আর বাজারের দৃশ্যটা কেমন লেগেছে শাহপুরবাসী জানাবেন আপনাদের বাজারে। তা আমি আজকে তুলে ধরলাম the adventure পেজে, যেহেতু ওয়ার্ডবারে আসলাম আর ততটা পণ্য দেখাতে পারি নাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটিকে অবশ্যই ফলো করবেন। আর এটা হচ্ছে রেল লাইন, রেলগেট, এখানে স্টেশন। আগে লোকাল ট্রেনগুলো এখানে স্টপেজ দিত, মানুষ যাতায়াত করতো। যাই হোক, এখন আমি সামনের দিকে যাচ্ছি। যারা কলা খেতে পছন্দ করেন অবশ্যই বেশি বেশি কলা খাইবেন। আর কলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, রাতে ঘুম বেশি আসে। ফাইনালি আমার রাস্তা সৌন্দর্য উপভোগ করা শেষ, শাহপুর বাজারের সৌন্দর্য উপভোগ করা শেষ। এখন আমি যাব শাহপুর গ্রামে। ওইদিকে বর্ডার আছে, বর্ডারের পাশাপাশি মাজার আছে, আর সেগুলো সৌন্দর্যটা উপভোগ করবো। দুইজন আপু আসতেছে। হাই আপু, ওরা লজ্জা পাচ্ছে। এদিকে হচ্ছে শাহপুর যাওয়ার রাস্তা। ফাইনালি ভাই।